Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 27 তারিখ রথযাত্রা। তো কেমন কাটছে সবার রথযাত্রা? আশা করছি সবার ভালোই কাটছে, I mean কাটবে, যেহেতু রথযাত্রার মেলা তো বিকেলবেলায় হয়, পুজো সকাল থেকে শুরু হয়ে যায়। তো যাই হোক, আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। এইদিকে প্রায় অনেক কটা দিন কোনো ব্লগ শেয়ার করা হয়নি, শরীর মন সব কিছু মিলে একটু খারাপ ছিল। ও মা, দুটো কুকুর লাইন দিচ্ছে। এই যে এই দিককার রাস্তায় ওই দিককার রাস্তায় দুই রাস্তাতেই কুকুর থাকে। তো যেটা বলছিলাম, আজকে প্রায় অনেক কটা দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো এখন বাজে 10:45, আমি বাড়ি থেকে বেরিয়েছি আর ডোমকল যাবো। আজকে বাড়ি থেকে পুরো একাই বেরিয়েছি, দীপ্ত তো অফিসে গেছে। অফিসে গেছে বলতে কিছুক্ষণ আগে গেল। আমি ভাবছিলাম ও সাঁতরাগাছি পর্যন্ত যাবে, তাহলে ওর সাথে আমি সাঁতরাগাছি পর্যন্ত চলে যেতাম। তো বললো যে না, আজকে ফিল্ডে একটু কাজ আছে, ফিল্ডের কাজ সেরে তবে অফিস যাবে। তো অফিস যেতে, তো ওইদিকে যেতে ওর অনেকটাই দেরি হবে। আর আজকের ওয়েদারটা একটু খারাপ, আজকে বললে ভুল হবে, কটা দিন থেকে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, রোদ হচ্ছে, কিন্তু এত বৃষ্টি হওয়ার পরেও কি জানি গরমটা যাচ্ছে না, একটা ব্যবসা গরম লাগছে। তো এই যে পৌঁছে গেছি উলুবেড়িয়া স্টেশন। চলো, এই যে লাইনটা আছে, এই লাইনটা আর ওই লাইনটার ট্রেন সবসময় এইটা দিয়ে আসে। তাই দীপ্ত বলে যে ট্রেন লাইন যখন ক্রস করবে তখন এই দুটো লাইন ক্রস করার সময় দেখবে যে এই দিক দিয়ে কোনো ট্রেন আসছে কিনা। সবে মাত্র এই লাইন দিয়ে একটা ট্রেন গেল, এখন আর আসবে না, আগে লাইনটা পার হই। আজকে খুব একটা তাড়া নেই, কারণ আজকে হাওড়া থেকে ট্রেনের টিকিট আমার অলরেডি কাটা আছে, আমি কালকেই কেটেছি। এখনকার টিকিটের যা অবস্থা, আমার হাওড়া থেকে বহরমপুর যেতে লাগে হচ্ছে 80 কি 90, 100ই ধরো, সেখানে আমাকে 300 টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে। এখন এতই অমিল, এখন তৎকাল টিকিট সেভাবে কেউ কেটেও দিচ্ছে না। হ্যাঁ, নিজে নিজে কাটা হয়, বাট সেই প্রসেসটা আমার জানা নেই। আর দীপ্ত অনেকবার বলেছে আমাকে শিখিয়ে দেবে, আমিও বলেছি ওকে অনেকবার শিখিয়ে দাও, কিন্তু সব কাজই হয় আমাদের, ওই আসল কাজটাই আর হয়ে ওঠে না।
ফোনপে গুগল পে হয়ে যেমন আমাদের সুবিধা হয়েছে, ঠিক তেমনই অনেক মানুষের অসুবিধা হয়েছে। এই যে যেমন এনাকে দেখো, এনার কাছ থেকে আমি একটা 10 টাকা দামের জল নিয়েছি। এবার আমার কাছে ছিল 100 টাকার নোট, এবার আমার কাছে খুচরো নেই, ওনার কাছেও খুচরো নেই। তো উনি বললেন যে ঠিক আছে ফোনপে করে দাও। আমার তো বেশ, আমি তো হাসতে হাসতে করে দিলাম যে না ঠিক আছে, খুচরো নেই, ফোনপে করে দিই। করে দেওয়ার পর উনি না বুঝতে পারেননি, তো তারপরে আমাকে আবার এসে দেখাচ্ছে যে কোথায় এসেছে দেখাও। তো পরে আমি আবার দেখিয়ে দিলাম। এবার এইরকম যদি ওনার সাথে, মানে ওনার সাথে এরকম খারাপও হতে পারে, অনেক খারাপ মানুষও তো পৃথিবীতে আছে দেখছি, তারা পেমেন্ট না করেও বলে যে হয়ে গেছে এরম টাইপের। তো যারা এগুলো বোঝে না তাদের কাছে অনেক প্রবলেম।
তো আমি এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। পৌঁছেই চলে আসলাম ফুড কোর্টে, খুব খিদে পেয়েছিল। সকালবেলায় বাড়ি থেকে বেরোনোর আগে একটা ম্যাগি করে খেয়েছিলাম। হ্যাঁ, ম্যাগি খাবারটা আমার খুব একটা ফেভারিট খাবার নয়। এবার ওই বাড়িতে কি হয়, মাঝে মধ্যে তেমন কিছু না থাকলে ঝটপট করে খিদে পেলে ওই ম্যাগিটাই খাওয়া হয়ে যায়। তো হাওড়া স্টেশনে একটা দহি পাঁপড় খেয়েছিলাম, যেটা খেতে আমার একদম ভাল লাগেনি, আর ম্যাঙ্গো লস্যি খেয়েছিলাম। তো আজকে ট্রেনে ওঠার পর প্রায় ঘন্টা দুয়েক মতো ঘুমিয়েছিলাম। তারপরে ফোন ঘাঁটছিলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি যখন নামবো তার কিছুক্ষণ আগে থেকে আমি ভিডিও করতে শুরু করেছি, মানে শর্ট ভিডিও একটা করেছিলাম, দেখেছো হয়তো তোমরা এতক্ষণে। তো ওই টাইপের ভিডিও করছিলাম, ইউটিউবের জন্য ভিডিও শ্যুট করছিলাম। তো হুট করে না আমি বুঝতে পারিনি যে খাগড়াঘাট চলে এসেছে। আমি আপন মনে, মানে কোনো হুঁশ নেই আমার, আমি ভিডিও করে যাচ্ছি। হঠাৎ করে আমার মনে হলো দেখি তো কোন স্টেশনে এসেছি। অমনি যেই দেখছি, দেখছি তো খাগড়াঘাট রোড। ওরে বাবা, আমি সেই তাড়াহুড়ো করে সে আবার নেমে আসি জানো। মানে এরকম আমার সাথে কখনো হয়নি। মানে যা ভিডিও করার আমি ট্রেনে ওঠার আগে আগেই করে নিই। তো সে যাই হোক, তো ট্রেন থেকে নেমে এখানে অটো নিয়ে নিয়েছি। এখন যাব বহরমপুর বাস স্ট্যান্ড, ওখান থেকে তারপর চলে যাব বাড়ি।
চলো বাড়ি চলে এসেছি ফাইনালি। কই এই যে আমার স্কুটি, কতদিন চালানো হয়নি। মা, মা কই গো, শুয়ে আছো? ফাইনালি বাড়ি আসার পর দেখতেই পাচ্ছ আমি একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তোমাদের বললাম না আজকে রথযাত্রা, তো আজকে রথযাত্রা উপলক্ষে আমি আর মা একটু বেরোবো। কোনো প্ল্যান ছিল না, বহরমপুর থেকে বাসে ওঠার পর হঠাৎ করে মনে হলো যে মাকে নিয়ে তো একটু বেরোনো যেতেই পারে, যেহেতু রথের দিনই বাড়ি যাচ্ছি, আবার সামনে বছর রথ আসতে আসতে আমি সে রথের দিন এখানে আসতে পারবো কি সেটাও গ্যারেন্টি নেই। এবার তোমরা তো জানো যে আমি একটু সুযোগ পেলেই মাকে এদিক ওদিক নিয়ে একটু বেরোই। এদিক ওদিক বলতে কোথায়, ডোমকলে গিয়ে একটু ঘুরি, কিছু কেনাকাটা করি, খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি। এটাই হচ্ছে আমাদের ঘোরা। তো এই সুযোগটাই বা কতজনের হয়। আর কটা দিন থেকে তো মা বাড়িতে একা রয়েছে, বাবা তো নেই, তোমরা জানো। তাই ভাবলাম যে যাই একটু মাকে নিয়ে ঘুরে আসি। আর আজকে তো 27 তারিখ, 28 29 আমার দুদিন মেকআপের কাজ আছে, তো আমি সময় পাবো না। তারপরে 29 তারিখেই আমাকে, 29 তারিখে নাহলে 30 তারিখ আমাকে এখান থেকে চলে যেতে হবে। হ্যাঁ রেডি, এসো। মা ওইদিকে রেডি, তা যেতে হবে। তাই ভাবলাম যে চলো আজকে একটু সুযোগ পেয়েছি ঘুরে আসি। তো বাড়ি এসেছি আমি আস্তে আস্তে 8:35 কি, হ্যাঁ 8:35 হবে, 8:35 নাগাদ বাড়ি ঢুকেছি। একদম স্নান টান করে রেডি হয়েছি। স্নান বলতে গেলে গা ধুয়েছি, গায়ে জল দিয়েছি, মাথায় জল দিইনি। কই মা এসো, এসো এই ঘরে।
ভিডিও দেয়নি, দাওনি।
হ্যাঁ কদিন ভিডিও দিইনি, মা বলছে কদিন ভিডিও দেয়নি।
আসছিলাম তো বলছে কাকি মাম্পি কদিন ভিডিও দেয়নি কেন গো, কদিন থেকে ভিডিও দেয়নি, এই যে পাড়ার ভিডিও দেয়নি দিয়ে।
কে কে? আচ্ছা অনেকেই কমেন্ট করছিলে তোমরা, তো তোমাদের তো বললাম।
হ্যাঁ দিয়ে।
বাড়ি আসছে।
মাম্পি বাড়ি আসছে, মাম্পিকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, ভিডিও দেওয়া।
এই যে মাম্মি
এই যে আজ কয়দিন পর?
কয়দিন পর, 1 তারিখে গেছি আমি, 1 তারিখে না, ও সরি 1 তারিখে এসেছিলাম, হ্যাঁ 13 তারিখে গেছি, আর আজকে হচ্ছে 27 তারিখ, এই 12-14 দিন হবে এরকম।
13 তারিখে, 13 তারিখে, হ্যাঁ 13 তারিখে, হ্যাঁ 27 তারিখ, 12-14 দিন এরকমই হবে এখন, তাই না?
তো হ্যাঁ এরকমই হবে এখন। হ্যাঁ
এত দূরে বিয়েটা দিলাম,
এত দূরে বিয়েটা দিল তো না, তো প্রথম থেকেই করা হচ্ছিল, ও কি আর করা যাবে, হয়ে গেছে।
একবার যদি না করতাম না, খুব ভুল হয়ে গেছে।
ও
মানে আমাকে জোর করে নাটা করতে হতো, এটাই হয়নি, কি আর করা যাবে বলো।
হ্যাঁ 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 তাহলে হতো। তো যাই হোক, এই যে জামাটা পরেছি, এই জামাটা সেদিন তো মা পছন্দ করে দিয়েছিল ট্রেন্ডস থেকে না, বহরমপুরে মোহন মল থেকে।
হুম,
তো এই জামাটা আজকে পরেছি। আর লিওমনি কোথায়? তো ছাদে।
পথ কিছু হবে, চলো।
না না না, আমি ওকে রেখে যাবো না ছাদে, কিছু হবে না।
রোজ রোজ রাত 10টা 11টায় নিয়ে আসি আমি,
আমরা বাড়িতে থাকি ঠিক আছে, আমি ওকে হ্যাঁ নিচে নামিয়ে রেখে তারপর আমরা যাব।
নিয়ে আসা।
কী বলো তো, মনে আনন্দ থাকলে সব কিছুই ভালো লাগে। এই যে দেখো আজকে আমাকে, সে প্রায় সকাল 10:30 কি 11টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে, মানে প্রায় 10 ঘন্টা জার্নি করে, 8-10 ঘন্টা জার্নি করে এক বাড়িতে এসে জাস্ট 15 মিনিটের মধ্যে রেডি হয়ে মাকে নিয়ে এখন আবার বেরোচ্ছি রথের মেলা দেখতে যাওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে শরীরের দিক থেকে যেমন তেমন মনের দিক থেকে আমি অনেকটা স্ট্রং। আর আমার মনে হয় যে মনে জোর থাকা ভালো, মনে জোর যদি তোমার থাকে তাহলে তুমি অনেক কিছু করতে পারবে, অনেক কিছু করার সাহস তুমি পাবে।
রথের মেলা দেখতে এসে আমাদের এই মাঠটা আমি কোনোদিন দেখলাম না যে মানে ঠিকঠাক থাকলো, এত পরিমাণে কাদা, তোমাকে দেখে দেখে হাঁটতে হবে।
দাদা
হ্যাঁ রথে মানলাম বৃষ্টি হয়, তবে আজকে বৃষ্টি হয়নি।
রথে বৃষ্টি আজকে হয়নি, আজকে কিন্তু বৃষ্টি হওয়ার কথা ছিল।
হ্যাঁ আজকে বৃষ্টি হয়নি। এই যে দেখো মাঠের এই অবস্থা।
হ্যাঁ, আমার মেয়ে।
হ্যাঁ বিয়ে হয়ে গেছে।
হাওড়া উলুবেড়িয়া, অনেক দূর।
সবার একটাই প্রশ্ন, ওই একটাই কথা যে অনেক দূর। টোটোতে করে আসছি, লোকটা জিজ্ঞেস করছে কোথায় বিয়ে হয়েছে, আমি বলছি উলুবেড়িয়া। বলছে উলুবেড়িয়া, বলছে অত দূরে বিয়ে হয়েছে? হ্যাঁ আমরা মেলার ভেতরে এসে না রথ খুঁজে পাচ্ছি না, কোথায় রথ কোথায় রথ, যেদিকে তাকাচ্ছি সেই দিকেই চারিদিকে শুধু দোকান আর দোকান।
রথ খুঁজে পাচ্ছি না, শুধু দোকান দোকান আর দোকান।
তো ও ফাইনালি মা দেখতে পেয়েছে ওই যে সামনে।
তোর মেলায় হলো পাঁপড় ভাজা খেতে হয়, পাঁপড় ভাজা জিলিপি।
হ্যাঁ পাঁপড় ভাজা, জিলিপি। হ্যাঁ রথ টানবা না
না, হাত দেওয়া যাবে না, কচ্ছপ মারা গেছে না জেঠু, তোমার হবে, তুমি টানবা।
কেন? আমি টানবো যে, খুচরো টাকা লাগবে তো।
হুম।
মেলায় যাওয়ার আগে ভাবছিলাম যে ওখানে গিয়ে মেলা দেখতে পাবো কিনা, কারোর সাথে দেখা হবে কিনা, কারণ অনেকটাই তো রাত্রি হয়ে গেছিলো। তো ওখানে গিয়ে দেখি আমার অনেক দিনের পুরনো বন্ধুর সাথে দেখা। বন্ধু ছিল, তার বউ ছিল, তার পুচকে একটা মেয়ে ছিল, ভীষণ পাকা কিন্তু ও, আর কি সুন্দর করে কথা বলে। তো অনেকের সাথে দেখা হয়েছিল। আমার জীবনের রথ টানা বলতে গেলে সেইভাবে কখনো টানা হয়নি, তো অনেক বছর পর মনে হয় আমি আজকে রথ টানছি।
শুনেছি যখন কেউ রথ টানে সে আসলে নিজের মন আর ভক্তি দিয়ে ঈশ্বরকে নিজের কাছেই টানে। আর এই রথের দিনই একমাত্র দিন, আর সেই দিন স্বয়ং ঈশ্বর মানে জগন্নাথ দেব আমাদের সাথে দেখা করতে আসেন। আর এটাও শুনেছি রথের দড়িতে একবার টান দেওয়া মানে সারা জীবনের পাপকে ক্ষয় করা, এরম টাইপের কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ, উঠবে উঠবে, ভিডিও উঠছে, ভিডিও। হ্যাঁ, ফেসবুকে ছেড়ে দেবো, ভাইরাল হয়ে যাবে।
তো মেলাতে খুব একটা বেশি সময় আমরা ছিলাম না, যেহেতু মেলা শেষের দিকেই ছিল। তো বাড়ি ফেরার পথে ভাবলাম জিলিপি নিই, মানে রথের মেলায় যাবো আর জিলিপি নেবো না সেটা তো হতে পারে না। কিন্তু পাঁপড় খাওয়া হয়নি, আমরা যেতে যেতে ওরা উঠেই গেছিলো। আর মেলাতে গিয়ে জিলিপি নেওয়ার পর দু একটা জিনিসও কিনেছি, তার মধ্যে এই প্লেটগুলো কিনেছি। চলো আগে বাড়ি যাই, বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালোভাবে দেখাবো।
এই যে এত কিছু বাজার করা হয়েছে, পপকর্ন নেওয়া হচ্ছে, তার সাথে রাত্রের ডিনারের জন্য বিরিয়ানি, বিরিয়ানি খাওয়ার পরে হজম করার জন্য স্প্রাইট, এখানে রথযাত্রা স্পেশাল জিলিপি। পাঁপড়টা খাওয়া হয়নি, ঘুগনিটাও খাওয়া হয়নি, না ঘুগনি যেমন তেমন পাঁপড়টা খাওয়া হয়নি। এখানে আছে আমার মিষ্টি, শুকনো মিষ্টি, আর ওই আমাদের গুবলু সোনার জন্য সন্দেশ। আর এই যে এই প্লেটগুলো নিলাম, এই প্লেটগুলো অবশ্য ওই বাড়ির জন্য নিলাম। ওই বাড়িতে মানে একটা কোনো ভালো প্লেট নেই, ভালো প্লেট, কাপ, গ্লাস কিচ্ছু নেই। তো আস্তে আস্তে সব কিনতে হবে, একসাথে তো আর কেনা যাবে না। তো এই প্লেটগুলো নিলাম, আমার বেশ সুন্দর লাগছে প্রিন্টগুলো।
আম কাটবো খাবে?
হ্যাঁ আম খাবো বাবা, কতদিন আমি আম খাইনি, মানে আম খাইনি বলতে গেলে শান্তি করে আম খাইনি। আমি এখান থেকে যাওয়া তো প্রায় 10-15 দিন হলো, তো ওখানে যে 10-15 দিন ছিলাম আমি একদিনও শান্তি করে আম খেতে পাইনি। ওখানে আমের দাম প্রচুর, সে কারণে আম কেনা হয় না। আর যেগুলো খুব কম দাম সেগুলো না ওইরকম টেস্টি হয় না, আমাদের এখানকার আম যেরকম টেস্টি হয়।
একদম ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ কালো তো হবেই, ফ্রিজে রাখলে আরোই কেমন হয়ে যায়। চলো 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 চলো, এই যে
ও মাছ রাখলাম এখানে, এই যে এখানে রাখলাম।
এই যে একটু হাই করে দাও, কেমন আছো বলো, কেমন আছো? কি সুন্দর লাগছে না?
বাবাকে মিস করছে।
বাবাকে মিস করছে?
হ্যাঁ, কারণ বাবা নামলেই তো, না নামলেই তো তোমার পায়ে, হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে না, না ও বুঝতে পারছে যে নাই বাড়িতে।
তুমি মিস করছো দাদুনকে? হ্যাঁ হ্যাঁ, বাবার পায়ে পায়ে চলে যায়। দিদিমণি শোনো শোনো শোনো, তাকা একটু তাকা, এটা সেলফি নেবো এবারে তুই আমি, হ্যাঁ দাঁড়া ছবি তুলবো, ছবি।
হুম।
কি হলো? এদিকে, এখানটায়, হ্যাঁ। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা। আমার স্কিনটা কেমন হয়ে গেল? আয় তোর সাথে একটা ছবি তুলি।